Hello friends, welcome to our D S R vlog. তো বকখালির পার্ট টু ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা কাকদ্বীপ থেকে বেরিয়ে পড়েছি সবাই রেডি হয়ে। তো প্রথমে আমরা হেনরি আইল্যান্ড যাব, তারপরে আমরা বকখালি যাব। তো সবাই রেডি হয়ে সুন্দর করে সেজে বেরিয়ে পড়েছে। তো এই যে প্রথমেই আমরা হেনরি আইল্যান্ড চলে এসেছি। হেনরি আইল্যান্ডে ঘুরে তারপরে আমরা বকখালি যাব। মানে প্রচুর প্রচুর মজা হয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো। মানে ফাইনালি আমাদের প্ল্যান সাকসেসফুল হয়েছে। এরকম আরও অনেক ছোটো ছোটো প্ল্যান আমাদের করা আছে যেগুলো সাকসেসফুল করতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তোমার মা কইছে এরপরে তুই যদি একটা ফোন কেন ব্যাগে রাখছিস?
ফাইনালি আমরা হেনরি আইল্যান্ডে। সুদীপা বলতে চাস কিছু?
ফাইনালি আমরা এখন হেনরি আইল্যান্ডে, ভীষণ মজা হচ্ছে, ভীষণ। তোদের বল বক্তব্য কার কি?
ফাইনালি আমাদের প্ল্যান সাকসেসফুল হয়েছে।
এক মনিবার পড়ে যাওয়া।
মনোদীপা এত প্ল্যান করেছে, খাট থেকে পড়েই গেছে। সুদীপা রে বল না রে।
লাইক কমেন্ট
অর্পিতা কিছু বলতে চাস?
না না না, প্লিজ
বলে প্লিজ প্লিজ।
এ মনিবার ফোন।
আজকে আমার ফোন রেস্ট, তুলে দিবি তো?
পারবো না।
হ্যাঁ তুই পারবি না?
পার পিক পাঁচশো টাকা।
এক টাকাও না।
পার পিক পাঁচশো টাকা। ছবি তুলবি?
তুলবো, আমি নামবো জলে। আনন্দিত। আমি বেশি জলে যাবো নি।
নখ চিপে চিপে
এই সত্যি আমি যাবো। আমরা যা পাগলামো শুরু করেছি, আর বকখালি যেতে আমরা আমরা হেনরিতে সব শেষ করে দেবো। জুতো ভিজে বাই পরে নে। তো আমাদের হেনরিতে ঘোরা কমপ্লিট, সব মাস্তি করে এবার বকখালি। অনেক দিনের প্ল্যান আমাদের সাকসেসফুল হলো। কেন আয় না আয় আয়। আমাদের অনেক দিনের প্ল্যান সাকসেসফুল হলো।
হচ্ছে আর কত
মানে চারটে এক্সাম, চারটে এক্সাম, একটা করে এক্সাম দেওয়া হচ্ছে আর পঁচিশ পার্সেন্ট করে বাড়ছে, পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর তারপরে হান্ড্রেড।
সো ফাইনালি
তো এবার ফাইনালি চলে এসেছি। তো এবার যাবো হচ্ছে হেন বকখালি। এই এই দাঁড়া। হুম
দারুণ দারুণ দারুণ, অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না।
মানে সত্যি কি আমরা সুন্দর না এখানে এসে সুন্দর হয়েছি?
এখানে এসে অবভিয়াসলি এখানে এসে
বলে দে ঘুরতে চাইলে এখানে চলে আস।
অবশ্যই একবার ভিজিট করতে হবে সবাইকে, এখানে আসতেই হবে।
আপনি বলে দিন না, ঘুরতে চাইলে একবার স্মৃতিবাদের বাড়ি মনিদীপাদের বাড়ি আসতেই হবে।
না বাড়িতে এসে এখানে আসতে হবে।
চলো হেনরি আইল্যান্ড থেকে ঘুরে এবার আমরা যাবো বনবিবির মন্দির, বনবিবির মন্দির থেকে বকখালি, বকখালি থেকে কালকে বাড়ি।
ওই সন্ধ্যেবেলায় বাজারে যা ঢুকবো তখন বুঝতে পারছি না।
আমরা এখন বকখালি, বকখালি এই বকখালি থেকে যাবি রে বনবিবির মন্দির?
হ্যাঁ হ্যাঁ, বনবিবির মন্দির।
ও ভিডিও তো হচ্ছে,
কোথায় বল? এখন আমরা আছি
বলে দিচ্ছি। হ্যাঁ
ভালো রাস্তা তো হবে। আচ্ছা
বকখালিতে এসছি না দীঘাতে এসছি বোঝা যাচ্ছে না। দাঁড়া ভিডিও হচ্ছে। দারুণ।
Two thousand years later.
চাপাটা লাগা।
দেখবি একবার চানটার অবস্থা।
এই এই লাগা চাপাটা কই রে? এই চাপা কই?
শ্রুতি
খাওয়া দাওয়ার পর্ব স্টার্ট হয়ে গেছে।
বাহ,
একটা ছবি তুলবো।
ফাইনালি আমরা বকখালিতে এসেছি। এই যে হেনরিতে একটু কম ঢেউ, বকখালিতে একটু বেশি ঢেউ। এই নটা সাড়ে নটার আগে চলে যাবো।
এই মোমা খেতে কেউ চাস কি এখন?
শ্রুতি হাই,
মোমা খেতে চাস এখন?
আমরা খাবো এক প্লেট, ঠিক আছে।
হ্যাঁ, এক প্লেট।
আমাদের বকখালিতে ঘোরা কমপ্লিট। কোথায় যাবো জানি না, এরপরে বাড়ি না কোথায়, বালিয়ারা কোথায় যাবে বলছে। তো চলো এরপরে ওখানে যদি যাইতে যাবে, নাহলে বাড়ি।